জলের তাপমাত্রা 91 ডিগ্রি সেলসিয়াস। ধোঁয়া বেরিয়ে যাচ্ছে এবং জল টকবক করে ফুটছে। কৃত্রিম না, সবটাই প্রাকৃতিক। ভাবছেন এরকম জায়গা আবার কোথায়? জায়গাটি হলো পশ্চিমবঙ্গের একমাত্র উষ্ণ প্রস্রবণ বক্রেশ্বর। মূলত এই উষ্ণ প্রস্রবণের কারণেই জায়গাটির জনপ্রিয়তা তুঙ্গে। বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ ছাড়াও আছে বাবা বক্রেশ্বর মন্দির এবং 51 সতীপীঠের একটি পীঠ। বক্রেশ্বর কোথায় অবস্থিত? বক্রেশ্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের অন্তর্গত। বক্রেশ্বরের সদর টাউন হলো সিউড়ি। সিউড়ি থেকে বক্রেশ্বরের দূরত্ব 18 কিলোমিটার। বক্রেশ্বর কিভাবে আসবেন? হাওড়া থেকে হুল এক্সপ্রেস ধরে সিউড়ি স্টেশন নামতে হবে। তারপর বাস, অটো কিংবা টোটো ধরে বক্রেশ্বর আসা যায়। আমরা চলেছি বক্রেশ্বরের পথে। বেশ কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম বক্রেশ্বর মন্দিরে ঢোকার প্রধান গেটে। মন্দির চত্বরের ডান দিকেই গাড়ি পার্কিংয়ের জায়গা দেখতে পাবেন। প্রবেশ মূল্য 5 টাকা। স্নানের ঘাট থেকে একটু এগোতেই উষ্ণ প্রস্রবণগুলি চোখে পড়ল। দুধকুণ্ড, অগ্নিকুণ্ড, অমৃতকুণ্ড, শ্বেতগঙ্গা, এইগুলি এক একটা প্রস্রবণের নাম। সবথেকে অগ্নিকুণ্ডের তাপমাত্রা বেশি। সুরক্ষার জন্য অগ্নিকুণ্ডের চারপাশ নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। বক্রেশ্বরে স্নানের ঘাট দুটি আছে, একটা ছেলেদের আর একটা মেয়েদের। এবার আমরা চলে যাচ্ছি মন্দিরের দিকে পুজো দিতে। এই যে আমার হাজব্যান্ড জল নিচ্ছে, বাবা বক্রেশ্বরের মাথায় জল ঢালবে। মন্দিরে ঢোকার আগে আশেপাশে আরও উষ্ণপ্রস্রবণ দেখতে পাবেন। মন্দিরে ঢুকে প্রথমেই দেখতে পাবেন মা মহিষমর্দিনীর মন্দির। এই মন্দির হলো 51 সতীপীঠের একটি পীঠ।
পরিধত্তে পীঠস্থান দেবী ভগবতী জয় দুর্গায় নমো, জয় দুর্গা ওই নমো, জয় দুর্গায় নমো। দিয়ে দেন মায়ের কাছে জোড়া।
দেবী সতী এখানে মহিষমর্দিনী রূপে পূজিতা হন।
শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যত্বং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো। সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে নমো। শরণাগত দীনার্থ পরিত্রাণং পরায়ণী সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এবার আমরা চলে এসেছি বাবা বক্রেশ্বর শিব মন্দিরে। বন্ধুরা, আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে খুব একটা ভিড় ছিল না। এই দেখো দাঁড়িয়ে আছি, পুজো চলছে, এরপর আমরা যাব ভেতরে। এই যে আমার হাজব্যান্ড, দেখো দেখছো সেরকম খুব একটা ভিড় নেই। এই মন্দিরের গর্ভগৃহে একদিকে অষ্টাবক্রমুনির একটি শিলা আছে এবং তার পাশেই রয়েছে বক্রনাথ শিবের শিলাখণ্ড।
হর হর মহাদেব বক্রনাথ প্রভু ওম নমঃ শিবায়।
পৌরাণিক মত অনুসারে অষ্টাবক্রমুনি নাকি এই স্থানে 10,000 বছর ধরে শিবের আরাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। তো বন্ধুরা, পুজো দিতে এসেছিলাম বক্রেশ্বরে। এই যে হাজবেন্ড, আসবে না কেন? আসেন একটু তাকাও, আজকে অন্তত আসো। তো এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু খাবো কিছু। খেতে যাওয়ার আগে ভাবলাম দোকানে একটু কিছু কেনাকাটা করে নিই। বেশি কিছু নিইনি, ওই একটা ঠাকুরের ফটো নিয়েছি। এই যে বন্ধুরা, খাবার খাচ্ছি। বন্ধুরা, বক্রেশ্বরে থাকার জন্য হোটেল, লজ সব কিছুই আছে। বন্ধুরা, একটা ছুটির দিনে প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টি একবার নিজের চোখে দেখেই যান, আশা করি ভালো লাগবে। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তো এবার বাড়ি ফিরতে হবে। বন্ধুরা, বাড়ি ফেরার পথে আমরা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর পারলে শেয়ার করে দেবেন। তো এখন আমি আসছি, টাটা, সবাই ভালো থাকবেন।